নমস্কার দর্শক বন্ধু, আমি রিয়া চলে এসেছি Creative Industries থেকে নতুন একটি businessideas নিয়ে। প্রত্যেকবারের মতন এবারও একটি businessideas নিয়ে এসেছি, যেটা কি আপনার ব্যবসা করতে সুবিধা করবে এবং ইনকাম করতে সহায়তা করবে। আমাদের এখানে বিভিন্ন রকমের machine রয়েছে, মাত্র চার হাজার টাকা থেকে শুরু করে দশ লাখ পনেরো লাখ এর উপরে machine রয়েছে। এখন বলে দিচ্ছি আপনাকে যে কি কি ধরনের machine আছে। আমাদের এখানে কটন ক্যান্ডি, পপকর্ন, তারপরে নামকিন, পেপার প্লেট, চপল, হাওয়াই মিঠাই, আরও বিভিন্ন ধরনের machine আছে, যেমন নোটবুক বানানোর machine আছে, নুডলস বানানোর machine আছে, ডিটারজেন্ট পাউডার, গান্নার জুস। এখনও অনেকে ব্যবসা করতে চায় যে আখের রসের বিক্রি করবেন কোনো শপিং মলের সামনে কিংবা পাড়াতে কোনো একটা দোকান দিয়ে বিক্রি করতে চান। তো এরকম ছোট থেকে বড় বিভিন্ন রকমের business আমাদের কাছে আছে, যেটা কিনা আপনাকে বাড়িতে বসে business করতে সাহায্য করবে। আপনাকে এই বিজনেসটা করার জন্য বাইরে যেতে হবে না কিংবা বেশি পরিমাণে শ্রমিক রাখতে হবে না। আপনারা নিজেরাই বাড়িতে বসে জিনিসটি তৈরি করে বাড়িতে বসেই সেল করতে পারবেন। তো এরকমই আজকে একটি বিশেষ মেশিনের ব্যাপারে আমি বলতে যাব, যেটা কিনা আপনারা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকেন। জন্মের পর থেকেই কিন্তু এই জিনিসটি ব্যবহার হয়ে থাকে মৃত্যু পর্যন্ত, এবং এই জিনিসটি সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাত্রে ঘুমেতে যাওয়ার আগে পর্যন্ত অনেকেই ব্যবহার করে থাকেন। তো এটা এমন একটা জিনিস যা দৈনন্দিন জীবনে ব্যবহার হয়ে থাকে, তো এটা অবশ্যই সেল হবে, কখনোই বন্ধ হয়ে যাওয়ার business না। তো চলুন বলে দিই সে কি business. এটা হচ্ছে ধূপকাঠি বানানোর business. ধূপকাঠি তো আপনারা প্রত্যেকেই ব্যবহার করেন, সেটা মন্দিরে হোক, মসজিদে হোক, বাড়িতে হোক, যে কোনো অনুষ্ঠানে হোক, ঠিক আছে, প্রত্যেকেই কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করে থাকেন ধূপকাঠি। ধূপকাঠি একটা সুন্দর সুগন্ধ আছে, যেটা কিনা আমরা অনেকে চাই যে বাড়িতে একটা ধূপকাঠি লাগিয়ে রাখলে ঘরটা একটু সুন্দর সুগন্ধ হোক, এই জন্য কিন্তু অনেকে ধূপকাঠি ব্যবহার করে থাকে। তো এই ধূপকাঠি কিন্তু খুব কম টাকাতে আপনারা বানাতে পারবেন এবং বানিয়ে সেটা বাজারে বিক্রি করতে পারবেন। আর এটা এমন একটা জিনিস আপনারা নিজেরাও বাজার থেকে কিনে আনেন, সব রকম মুদিখানা দোকানে পেয়ে যাবেন, দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন, বাজারে গেলে অনেকে খোলাও বিক্রি করে থাকে ধূপকাঠি, তো প্রত্যেকেই ব্যবহার করে থাকেন। তো চলুন দেখিয়ে দিই আপনাদেরকে মেশিনটি কি, সেই machine আর কিভাবে সেই কাজটা আপনারা করবেন। তো এই সেই machine, এর মাধ্যমেই কিন্তু আপনারা কাজটা করতে পারবেন। এই মেশিনটি কিন্তু ম্যানুয়াল থেকে শুরু করে অটোমেটিক, হাইড্রোলিক সব রকমের কিন্তু আপনারা পেয়ে যাবেন।
বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি আছে এই মেশিনটির মাধ্যমে, কিভাবে বানাবেন না বানাবেন সম্পূর্ণ প্রশিক্ষণ কিন্তু আপনি আমাদের মাধ্যমেই পেয়ে যাবেন। এটা যেটা দেখতে পাচ্ছেন এটি হলো একটি অটোমেটিক মেশিন। একদিনে আপনার আর যদি আপনি ধরেন ঘন্টায় যদি আপনি কাজ করেন, এক ঘন্টা আপনার বারোশো কেজি প্রোডাকশন তৈরি করতে পারবেন। এক কেজিতে মিনিমাম বারোশো পিস ধূপকাঠি তৈরি হয়। এবার ধরুন যদি আপনি এক কেজিতে আপনি বারোশো পিস ধূপকাঠি তৈরি করতে পারছেন, আর এই মেশিনটির সিস্টেম যেটা রয়েছে এটার ক্যাপাসিটি আছে এক ঘন্টায় আপনার আট থেকে বারো কেজির মতন প্রোডাকশন দেবে এক ঘন্টাতে। আপনি মিনিমাম ধরে রাখুন আপনি এক ঘন্টায় দশ কেজি প্রোডাকশন তৈরি করলেন, সেক্ষেত্রেও কিন্তু সারাদিন দশ ঘন্টা কাজ করলেও কিন্তু আপনার হাজার কেজির উপরে প্রোডাকশন তৈরি হয়ে যাচ্ছে। তো এটা প্রোডাকশন তৈরি করার পরে কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে প্যাকেটিং করবেন, সে কিছু জানতে হলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে, কিংবা আপনি যদি চান আমাদের কোম্পানিতে ভিজিট করতে, তাহলে ডিরেক্ট আপনি আমাদের কোম্পানিতে আসতেও পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আসতে পারেন। আমাদের অ্যাড্রেস রয়েছে শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিটে। তো যারা যারা এই বিজনেসটা করার জন্য ইচ্ছা রয়েছে বা এই business সম্পর্কে জানার জন্য আপনারা আগ্রহ রয়েছে, তাহলে আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। এই মেশিনের সাথে সম্পূর্ণ ট্রেনিং কিন্তু আমাদের এখান থেকেই দেওয়া হবে এবং যত রকমের যাবতীয় র মেটেরিয়ালস লাগবে সব কিছুই আমাদের থ্রুতে আপনি পেয়ে যাবেন। আর এই মেশিনের মধ্যেও এক বছরের কিন্তু গ্যারেন্টি আপনাদের পেয়ে যাচ্ছেন। তো এখন কিন্তু যেহেতু নভেম্বর মাস চলছে, সামনেই আমাদের পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস আসতে চলেছে, এখন কিন্তু খুব ভালো সুযোগ রয়েছে এই মেশিনটি নেওয়ার জন্য, খুব ভালো ভালো অফার চলছে। একবার আপনি আমাদের কোম্পানির সঙ্গে যোগাযোগ করুন এই মেশিনের সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য। এই মেশিন ছাড়াও এর আগেও বলেছি আমি আরও বিভিন্ন ধরনের মেশিন আছে, সেই মেশিনের ব্যাপারেও কিন্তু আপনারা জানতে পারবেন। আজকের ভিডিও এইটুকুই। আরও কিছু জানতে হলে সাইডে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের চ্যানেলটি যদি আপনি দেখেন তাহলে দেখবেন বিভিন্ন রকমের ছোট বড় businessideas কিন্তু রয়ে গেছে। তো সকল দর্শক বন্ধুদেরকে জানাই ধন্যবাদ।